তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পর কেন সাদা পোশাক সর্বোত্তম পোশাক তোমাদের মধ্যে যারা মারা যায় তাদেরকে সাদা পোশাকে কাফন দিবা কি শিখলাম জীবিতরা সাদা পোশাক পরবা মৃতদেরকেও সাদা পোশাক পরাবা এখান থেকে একটা শিক্ষা আছে আমরা যারা জীবিত আছি সাদা পোশাকের দিকে মাঝে মাঝে তাকাইবেন আর চিন্তা করবেন আমি যদি একটু পরে মারা যাই ঠিক কিছুক্ষণ পরে আমার স্বজনরা আমারে এই সাদা পোশাকেই কবরে রেখে আসবে এটা যেন আপনাদের মৃত্যুর কথা স্মরণ করা হয়ে গেছে এগুলো এগারো নাম্বার বারো নাম্বার গুরুত্বপূর্ণ অংশ বারো নম্বর শিশুকে এমন পোশাকে অভ্যস্ত না করা যে পোশাক থেকে অহংকারের গন্ধ বের হয় আপনার সন্তান খুব দামি একটা পোশাক পরছে সে গিয়ে এমন শিশুদের সাথে মিশছে যে শিশুরা আমরা কম দামি জামা পড়া এখন ও গিয়ে ওদের সাথে বলতেছে এগুলো কি পড়ছো তোমরা দেখছো আমার বাবা কি কিনে দিছে আপনার সন্তান যেন এটা কখনো না বলে খুব সতর্ক থাকবে আপনার সন্তান যাদের সাথে মিশতেছে ওদের ব্যাপারটা একটু মাথায় রেখে আপনার সন্তানটাকে চালানোর চেষ্টা করবে ও যেন কখনোই অহংকারী না হয় অহংকারের পোশাক যেন ওর শরীরে না আছে দেখেন আপনার সামর্থ্য আছে অনেক টাকার জামা পড়ানোর সামর্থ্য আছে এটা আমি স্বীকার করছি কিন্তু আমি বলছি পোশাক যেন ওকে অহংকারী না বানায় এটা হলো উদ্দেশ্য 12 নাম্বার যেন এটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন কুলু ওয়াশরাবু

অহংকারী না বানায় অপচয়কারী না বানায় আমাদের নবীর এই উপদেশটা গুরুত্ব সহকারে নিয়ে বাস্তব জীবনে আমাদের আনার তৌফিক দান করে কত গেল বারো সংখ্যাগুলো একটি বর্ণনা রেখে মাঝে যদি আমি লুট পালট করে ফেলি নিয়ে আসবেন কত গেল বারো তেরো নম্বর এটা একটু বলতে হবে কষ্ট করে আমার সাথে বলেন ছেলে শিশুকে রেশম থেকে দূরে রাখা স্বর্ণ থেকে দূরে রাখা

থেকে করা পছন্দ করতেন সন্তানকে কিছু দিবেন ও বাম হাত দিলে আপনি মাথা নাড়া বলবেন এবার ওরা হাত শিখাবেন এইভাবে এরপরে দ্বিতীয় দিতে একদিন ও আপনারে বাম হাত দিয়ে ও নিজে মাথা নাড়াবে করবে

قال رسول الله صلى الله عليه وسلم لا تمشي في نعل واحد رسول الله صلى الله عليه وسلم قال أكفاية بُرِدًا كَرْبَنَا بُخَارِي الْوَرْدَانَ لِيُنِعِلْهُمَا جَمِيعًا أو يحفيهما جَمِيعًا হয়তো দুই পায়ের জুতা রাখবা না হয় দুই পা খোলা রাখবা শিশুকে যদি এক পায়ে জুতা বলান আর এক পা খালি রাখেন বারবার উপরে যাবে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে নবী বলেন হয়তো দুই পা খোলা রাখবা না হয় দুই পায়ে জুতা বলিদান করবা এক পায়ে জুতা বলিদান করবা না এই হলো পনেরো ষোলো নাম্বার শিশুকে তাও এই শিক্ষা দেওয়া কি শিক্ষা দেওয়া আমাদের দেশে এখন শিরিকের রমরমা ব্যবসা কিসের সিরিকের সামান্য কিছু মানুষ শিরিকের অনুসারী আমাদের দেশে সামান্য কিছু মানুষ প্রকৃত শিরিকের অনুসারী কিন্তু নব্বই ভাগের বেশি মুসলমান জনসংখ্যার মধ্য থেকে শিরিকের অনুসারীদের সাথে এমন ভাবে মিশে যায় মিশে গিয়ে এমন ভাবে তাদের সাথে একত্রতা পোষণ করে যে কে মুসলমান আর কে মুসলিম এটা পার্থক্য করা কষ্টকর হয়ে যায় মুসলমান গর্তে গিয়ে যদি ইমান ঠিক রাখতে হয় সেখানে চলে যান গর্তের মধ্যে ভুইকে ইমান ঠিক রাখেন তাও ইমানটা বিসর্জন দিয়ে না মনে রাখবেন বলেন আমার সাথে সবাই উদার হওয়া ভালো তবে উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়া ভয়ঙ্কর খারাপ কি বললাম উদার হওয়া ভালো উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়া এটা ভয়ঙ্কর খারাপ আদর্শ বিসর্জন দেওয়া যাবে না আদর্শের উপরটল থেকে চেষ্টা করে যাওয়া 100 বছর যুগে লাগে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য 100 বছরই চেষ্টা জানাবেন কিন্তু আদর্শ বিসর্জন দেওয়া যাবে না আপনি সন্তানকে ওসিয়ত করে যাবেন আমি ইসলাম قائমে চেষ্টা করেছি পারি নাই তুমি চেষ্টা করবা তুমি তোমার সন্তানকে ওসিয়ত করবা তুমি তোমার সন্তানকে ওসিয়ত করবা এইভাবে যতদিন লাগুক লাগুক আদর্শ বিসর্জন দেওয়া যাবে না কেন মুসলমানদের দুনিয়াতে হারানোর কিছু নাই মুসলমান চেষ্টা করবে দুনিয়াতে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ নাও যদি দেয় করা কারণ আখেরাতে নিশ্চিত এটার প্রতিদান আল্লাহ দান করবে মুসলমান দুনিয়াতে চেষ্টা করবে এই নিয়তে দিলে আলহামদুলিল্লাহ না দিলেও আমি আল্লাহর কাছে পেয়ে যাবো মুসলমানের এখানে হারানোর কিছু নাই তবে ইমান হারিয়ে গেলে বড় মুশকিল হয়ে যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে ষোলো নম্বর তাও শিক্ষা দেওয়া বলেন আমার সাথে আল্লাহ আল্লাহ অবো তিনি সন্তান জন্ম দেন না জন্ম নেন না তার সমকক্ষ কেউ নেই আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয় তারা খেজুরের বিচির উপরের চামড়াটা এই চামড়ারও মালিক না ক্ষমতা রাখে না আবার বলেন আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয় তারা খেজুরের বিচির উপরের চামড়ারও মালিক না দলিল বাইশ পাড়া পনেরো নম্বর মিস্টার সুরে ফাতির তেরো চোদ্দ নম্বর আয়াত কত নম্বর আয়াত সুরে ফাতিরের তেরো চোদ্দ আয়াতে আল্লাহ বলেছেন জালিক

তোমরা আল্লাহ ছাড়া কিছু প্রতিমা পূজা করছো অথবা কিছু মিথ্যা রচনা করছো এই রচনা মিথ্যা প্রতিমা পূজা করে মিথ্যা রচনা করে বলে যে এই প্রতিমার এই উপকার ওই প্রতিমার এই উপকার যারা তাদের উপাসনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার কিন্তু কোনো মুসলমান যদি গিয়ে বলে আহা এই প্রতিমা এই উপকার করে ওই উপকার করে আল্লাহ কি বললেন কোরআনে আতাহলুকুন আইফকা বা একটা আল্লাহ ছাড়া অন্যান্য দেবদেবীর পূজা করো প্রতিমা পূজা করো আবার কিছু মিথ্যা রচনাও করো তো যারা মিথ্যা রচনা করে এটা

আড্ডার করে যাচ্ছে আল্লাহর হস্তে ইমানটা ঠিক রেখে দরজা বন্ধ করে ঘরে বুঝে থাকেন যদি বলেন হুজুর ঘরেও ইমা ধরন করতে একদম মানুষ এসে আমার জ্বালায় ঘরের ভিতরে আন্ডারগ্রাউন্ড বানাবো ওখানে লুকে থাকেন ইমান দিয়ে দিয়ে না ইমান দিয়ে দিয়ে না সত্যি করে বলছি ইমান দিয়ে দিয়ে না বিপদে বলে যাবে আল্লাহ হেফাজত করে